এই মুহূর্তের আবহাওয়ার কী কী খবর রয়েছে এবং আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কী কী পূর্বাভাস পাওয়া গেল সেটা আপনাদের জানিয়ে দেব এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা এবং কতদিন এরকম বৃষ্টি হতে পারে এবং কবে থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমার সম্ভাবনা, সমস্ত কিছুর লেটেস্ট আপডেট এই মুহূর্তে আপনাদের জানাবো এবং আবহাওয়া দপ্তর কী কী বললেন একটু আগে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। ভিডিও অবশ্যই আপনাদের কিছুটা কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তের যে আপডেট রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য, তাতে আজকে রাতের দিকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে কোনো কোনো জায়গায় দমকা ঝড় হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত হালকা মাঝারি কিছু কিছু এলাকায় হবার একটা সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এর মধ্যে পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের ক্ষেত্রে বলা হয়েছে এখানে শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া দিতে পারে। পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলাতেই কিন্তু একটু সতর্কবার্তা রয়েছে। অর্থাৎ অরেঞ্জ অ্যালার্টের অর্থ এখানে তারা বলছেন বজ্রবিদ্যুতের সম্ভাবনা বেশি, অন্যদিকে পঞ্চাশ থেকে ষাট গতিতে ঝড় এবং কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এটা আগামীকাল সকাল পর্যন্ত এরকম একটা আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানা যাচ্ছে। তবে আমরা যেটা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি মূলত ঝড় বৃষ্টির সম্ভাবনাটা বেশি করে দেখা যাচ্ছে, যেমন ঝাড়খণ্ডের ক্ষেত্রে রয়েছে ধানবাদ, দেওঘর, এইদিকে বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে দেখতে পাওয়া যাচ্ছে। উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের বর্ডার লাইন জলেশ্বর সংলগ্ন জায়গায় কিছুটা ঝড় বৃষ্টির সম্ভাবনা মূলত দেখতে পাওয়া যাচ্ছে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য আপডেট রয়েছে, অনেক জায়গাতেই আজকে ঝড় বৃষ্টির খবর তাঁরা দিচ্ছেন। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানেও কিন্তু ঝড় বৃষ্টির কথা বলা হয়েছে। তাই এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের এই আপডেট আজকে বৃষ্টির সম্ভাবনার কথা তাঁরা কিন্তু জানিয়েছিলেন, তবে সেটাও আপনাদের দেখিয়ে দেব। এবার আগামীকাল কি কি হতে পারে সেটা একবার দেখে নেবার চেষ্টা করব। তার আগে আমরা অবশ্যই প্রথমে দেখে নেব যে আবহাওয়া দপ্তর কি কি জানিয়েছেন। আজকে সন্ধ্যাবেলার যে আপডেট তাঁরা প্রকাশ করেছেন দেখতে পাচ্ছেন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে এবং আগামীকালও হালকা থেকে মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। পরবর্তী দিনের ক্ষেত্রে যে আপডেট রয়েছে আগামীকালের পর আগামী পরশু বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে কলকাতা, হাওড়া, হুগলির দিকে। আবার মে মাসের এক তারিখের দিকে কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি হবে। মে মাসের দু তারিখ, তিন তারিখ, চার তারিখ থেকে আবার বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। এই সমস্ত জিনিসগুলো রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে, এমনটা তথ্য বা আপডেট আমরা দেখতে পাচ্ছি।
অন্যদিকে বাকি জেলাগুলো যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, এখানে আজকে এবং আগামীকাল কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে এটাও বলা হয়েছে যে এখনও পরবর্তী দুই দিনে সেরকম পূর্বাভাস রয়েছে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই দুটো জেলার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনাটা কিন্তু কন্টিনিউ করবে বেশ কিছুদিন। অর্থাৎ তাঁরা বলছেন যে এটা হতে পারে মূলত দুই থেকে তিন দিন চলতে পারে, তারপর বৃষ্টির সম্ভাবনা কমতে পারে। এখন অন্যান্য জেলা ঝাড়গ্রামের ক্ষেত্রেও সেরকমই মোটামুটি পূর্বাভাস। তবে পুরুলিয়া, বাঁকুড়ার ক্ষেত্রে যা তথ্য রয়েছে আজকে এবং আগামীকাল বলা হয়েছে কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী পরশুও রয়েছে। তারপর ক্ষেত্রে আবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও কমতে পারে, সেটা মে মাসের দুই বা তিন তারিখ থেকে। তাই আগামী দুই বা তিন দিন পুরুলিয়া, বাঁকুড়ায় অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলোতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা রয়েছে। পূর্ব বর্ধমান সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এই দুটো জেলার ক্ষেত্রে যে তথ্য বা আপডেট আমরা পাচ্ছি সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গায় আজকে এবং আগামীকাল, আগামী পরশু তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেক কম, এমনটাই তারা বলতে চাইছেন। অন্যান্য জেলা রয়েছে এখনও যেমন নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, সেখানের যে আপডেট রয়েছে সেখানে আগামী কয়েকদিন ধরে কিন্তু বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনাটা থেকেই যাচ্ছে। যেমন আজকেও রয়েছে, সঙ্গে আগামী দুই বা তিন দিন এরকম পরিস্থিতি চলতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। আর সতর্কবার্তা পেজে যেটা বলা হয়েছে যে সতর্কবার্তা রয়েছে, আগামীকাল সতর্কবার্তা প্রত্যেকটা জেলার দিকেই রয়েছে। দমকা ঝড় দিতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর আজকে রাতের দিকে দেখুন প্রত্যেকটা জেলার ক্ষেত্রে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, অর্থাৎ ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, এটা তাঁদের বক্তব্য রয়েছে। এর মধ্যে বলা হয়েছে যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে শিলাবৃষ্টি হতে পারে, এটা তাঁদের আপডেট আজকের ক্ষেত্রে তাঁরা বলছেন। তবে ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন ধরেই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তীব্রতা কিছুটা কমতে পারে, মে মাসের এক তারিখ আবার তীব্রতা একটু বাড়তে পারে, এখনো পর্যন্ত এরকম তথ্য। তবে তিন তারিখ থেকে যা আপডেট আমরা দেখতে পাচ্ছি, তিন তারিখ থেকে কিন্তু ঝড় বৃষ্টির ক্ষেত্রে আর কোনো সতর্কবার্তা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে তারা দিচ্ছেন না। অর্থাৎ মে মাসের তিন তারিখ থেকে হয়তোবা আবহাওয়াটা আরও ভালো হয়ে যাওয়ার, অনেকটা ভালো হয়ে যাওয়ার সম্ভাবনার কথাই তারা বলতে চাইছেন। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেখানে যেটা দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিনটি জেলার ক্ষেত্রে আজকে এবং আগামীকাল কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি হবে। তারপর ঝড় বৃষ্টি কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে তিরিশ এপ্রিল তারিখ থেকে, এমনটা দেখা যাচ্ছে। তিরিশ তারিখ এবং মে মাসের এক তারিখে কিছুটা কম থাকবে। আবার মে মাসের দু তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্তই পূর্বাভাস আমরা পাচ্ছি। এবং নিচের দিকের জেলাগুলোর সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, সেখানের যা পূর্বাভাস একই রকম রয়েছে। আজকে এবং আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশি রয়েছে।
পরবর্তী ক্ষেত্রে দুই তারিখের দিকে আবার ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বলা হয়েছে যে হালকা মাঝারির সঙ্গে দমকা ঝড়ের সতর্কবার্তা প্রত্যেকটা জেলাতে আজকে রয়েছে। অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। আগামীকাল সতর্কবার্তা একটু কম রয়েছে, তীব্রতা একটু কম থাকার সম্ভাবনা রয়েছে। এবং এর সঙ্গে এটাও দেখতে পাচ্ছি আমরা তিরিশ তারিখের ক্ষেত্রে বিক্ষিপ্ত সতর্কবার্তা রয়েছে ওপরের কয়েকটি জেলাতে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং। বাকি জেলাগুলোতে কোনো সতর্কবার্তা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না, এমনই তথ্য আমরা পাচ্ছি। সঙ্গে এটা দেখতে পাচ্ছি আমরা বিশেষ করে দুই তারিখের দিকে আবার ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটা জেলার দিকে একটু বাড়তে পারে। পরবর্তী দিনগুলোতে কোনো জায়গা হবে, কোনো জায়গা হবে না, বিরাট কিছু সম্ভাবনা নেই। আজকে রাতের দিকে দেখার চেষ্টা করব। তা রাতের দিকে যেটা দেখা যাচ্ছে প্রধানত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা, ঝড় বৃষ্টির সম্ভাবনা সেইভাবে দেখা যাচ্ছে না। বিক্ষিপ্ত দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। ঝাড়খণ্ডের দিকে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে। তবে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, এছাড়া রয়েছে কুচবিহার, উত্তরবঙ্গের এই সমস্ত জায়গা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে উত্তরাঞ্চলে যেমন রয়েছে রাজশাহী এবং রংপুরে কিছু কিছু জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, এরকম একটা পূর্বাভাস প্রধানত আমরা পাচ্ছি। এবং বাংলাদেশের রয়েছে যশোর রয়েছে, এছাড়া রয়েছে রাজশাহী, মেহেরপুর, সঙ্গে ঢাকা, সিলেট, এদিকে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে আজকে রাতের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যেটুকু হবার সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ এবং সংলগ্ন কোনো কোনো জায়গাতে, পশ্চিম বর্ধমান, অন্যান্য প্রত্যেকটা জেলাতে যে ব্যাপক ঝড় বৃষ্টি হবে তেমনটা কিন্তু দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা পড়া লাগছে, তবে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে। অন্যদিকে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল ঝড় বৃষ্টি কেমন হবে? বিক্ষিপ্ত ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামীকাল রয়েছে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই এই মুহূর্তের যা তথ্য রয়েছে, বেশ কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝাড়খণ্ড সেরকম সম্ভাবনা। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এটা বলছি আপনাদের আগামীকাল মঙ্গলবারের অর্থাৎ উনতিরিশ এপ্রিল তারিখের কথা। এবং সারা বাংলাদেশ জুড়ে বলা হয়েছে বেশ কিছু কিছু জায়গায়, তবে রংপুর বাদে, রংপুরে সেরকম সম্ভাবনা একটু কম রয়েছে, হতে পারে হালকা। বাকি প্রত্যেকটা বিভাগ রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালবৈশাখী ধরনের। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ভারতবর্ষের এই রাজ্যগুলোতেও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে। আগামীকাল রাতের দিকে ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক একটু বেশি রয়েছে। সঙ্গে তিরিশ এপ্রিল তারিখে কি হতে পারে? তিরিশ এপ্রিল তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, খুব খুব কম। এটাই আমরা দেখতে পেলাম। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকম সম্ভাবনা। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তিরিশ এপ্রিল তারিখে অর্থাৎ বুধবারে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম আমরা দেখতে পাচ্ছি। আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেখানেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, ত্রিপুরাতেও অনেকটা কম, দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। তাই এটা আমরা বুঝতে পারছি, যেটা আবহাওয়া দপ্তর থেকেও দেখতে পেলাম, স্যাটেলাইট চিত্র যেটা দেখাচ্ছে তাতে তিরিশ এপ্রিল তারিখ বুধবার ঝড় বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনেকটাই কম রয়েছে। এবং মে মাসের এক তারিখ, মে মাসের এক তারিখ আবার ঝড় বৃষ্টি কিছুটা হতে পারে।
বিশেষ করে রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা মাঝারি হালকা ঝড় বৃষ্টি, দু এক জায়গায় হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে কোথাও কোথাও পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় থাকতে পারে। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে তেমন কিছু নেই। বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হবে। ভারতবর্ষের ত্রিপুরার দিকেও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হবে। তবে দুই তারিখের দিকে এই আপডেট আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো এবং আসামে, উত্তর পূর্ব আসাম নয়, উত্তর পশ্চিম আসামের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু তুলনামূলক বেশি রয়েছে। এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটের কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। বীরভূম, মুর্শিদাবাদে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আর তিন তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি নেই বললেই চলে। এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এটা আমরা দেখতে পাচ্ছি যে মে মাসের তিন তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেক অনেক কমে যাচ্ছে। আবার কিন্তু আবহাওয়া ভালো হয়ে যাবে, আবার গরম বাড়ার সম্ভাবনা তিন চার পাঁচ এমনটাই দেখা যাচ্ছে। সঙ্গে ছ তারিখেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে, উত্তরবঙ্গের দিকে বিরাট কিছু দেখাই যাচ্ছে না। এবং সাত তারিখ আট তারিখ যা পূর্বাভাস রয়েছে সেরকম কিছু হবে না। নয় দশ তারিখেও সেরকম কিছু নেই। এবং এগারো বারো তারিখ পর্যন্ত যেটা পূর্বাভাস আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বৃষ্টি কিছুটা বাড়লেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তিন তারিখ থেকে মে মাসের আগামী কয়েকদিন ধরে আবহাওয়াটা ভালো থাকারই সম্ভাবনা বা কথা কিন্তু আমরা লক্ষ্য করতে পারলাম। তো বন্ধুরা, এখান থেকে জিস্ট হিসেবে যেটা আমরা জানাতে পারি আপনাদের যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আগামীকালের কথাটাই বলছি, আজকে যদিও রাতের দিকে সেরকম বীরভূম, মুর্শিদাবাদ ছাড়া সেরকম ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই। আগামীকাল উনত্রিশ তারিখ মঙ্গলবার সারা দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি বিক্ষিপ্ত আকারে হবে, বিরাট ধরনের কিছু হবে না, তবে হবে, সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও হবে এবং তিরিশ তারিখে দক্ষিণবঙ্গে সেরকম কিছু ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই। এছাড়া আবার মে মাসের এক তারিখে কিছুটা হতে পারে। মে মাসের তিন তারিখ থেকে দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে ঝড় বৃষ্টি নেই বললেই চলে, এরকমই পূর্বাভাস। একদমই কমে যাবে চার তারিখ থেকে, একেবারে ছয় বা সাত দিন আবহাওয়াটা ভালো থাকার কথা এই মুহূর্তে রয়েছে। অনেকে কমেন্ট করেন হয়তো বা এখন বললাম ঝড় বৃষ্টি হবে, পাঁচ ছ ঘন্টা পর হয়তো বা একটা নতুন আপডেট এলো, সেখানে বললাম ঝড় বৃষ্টি হবে না। অনেকে সঙ্গে সঙ্গে বলতে থাকেন ফালতু খবর, এ খবর তা খবর, কিন্তু তারা হয়তো বোঝেনি না যে আবহাওয়াটা অনিশ্চিত। তাই সঠিক সময় আপডেটটা দিয়েও কিন্তু নিরাশ হতে হয়। তো এগুলো করবেন না। অবশ্যই আপনারা যারা বোঝেন অবশ্যই বুঝবেন যে সঠিক আপডেটটা পাল্টে গেলেও যদি আমরা পাল্টে দিই তাদের তাতেও আপত্তি। যাই হোক, এই পর্যন্ত। Thank you friends, thank you for watching.